তো দর্শক মণ্ডলী, এই যে ড্রাগন তো হারভেস্ট হলো আজকে। তো আসুন আজকে আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন তিনটে ফলের ক্রেটে রাখা আছে, তো আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি কত কি ওয়েট হচ্ছে, তো আপনারা সঙ্গে থাকবেন। আপনাদের ওয়েট করে দেখাচ্ছে লাইভ, তো সেটা হ্যাঁ রাখেন। এই যে দেখুন 432 গ্রাম। হয়তো একটু অসুবিধা হতে পারে আপনাদের, মানে ওই লেখাটা অতটা বোঝা যাচ্ছে না, বলতে এটা সবুজ কালার হয়ে গেছে তো। হ্যাঁ, 434 গ্রাম হচ্ছে এই একটা ফলের ওজন এটা। নেক্সট ওটাও চাপান, 347 গ্রাম, 384 গ্রাম,
রাখ।
364 গ্রাম এটা। আর এটা রাখেন, এটা আছে আপনার 348 গ্রাম। তো মানে গড় 300-র নিচে কোনোটারই ওয়েট নেই, তো সেটা আপনারা দেখলেন। তো
তবে এটাই অত্যন্ত রৌদ্রের তাপের জন্য ফলের সাইজটা ছোট হয়েছে। এর পরবর্তীতে আপনাদেরকে আমি 500 করে।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যিনারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তিনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি আপনারা দেখে তো বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টি আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো এই যে আমার হাতে দেখছেন, এগুলো হচ্ছে আপনাদের আর চেনাতে হবে না, এটা হচ্ছে ড্রাগন। আর এই যে পিছন দিকটা দেখুন আপনারা, এটা হচ্ছে আমাদের ড্রাগনের একটা প্রজেক্ট আছি। তো এটা আমাদের গ্রামে, তো সমস্ত বিষয়টা আপনাদেরকে শেয়ার করব, যেনার জমি তেনার সঙ্গে আলোচনা হবে, সেই সঙ্গে কি পরিচর্যা আছে। আর এই যে আমার হাতে দেখছেন, মানে ড্রাগনগুলো লাইভ মেপেও দেখাবো আপনাদের যে কত কি ওয়েট হয়েছে। তো সম্পূর্ণ বিষয়টি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যিনারা নতুন বাগানি তিনাদের জন্য একটা চমক আছে এই ভিডিওতে। সেটা হচ্ছে ইনি আর একটা খুব নতুন প্রজেক্ট করেছেন ড্রাগনের, তো সেই প্রজেক্টটা নিয়েও আলোচনা হবে। মানে আপনারা A to Z বিষয় বিশেষ করে ড্রাগন চাষ সম্বন্ধে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি, আপনারা সকলে স্কিপ করবেন না, ভিডিওটির সঙ্গে থাকবেন। তো দর্শক মণ্ডলী, এই যে দেখছেন জমিটা হচ্ছে এনার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এবার এনার সঙ্গে পরিচয়টা জানবো, আপনার নাম আর এক্স্যাক্টলি আমরা লোকেশনটা কোথায় আছি সেটা একটু বলেন, দর্শক মণ্ডলী সেটা শুনবে।
আমার নাম মঈনুদ্দিন মুন্সি,
আচ্ছা আচ্ছা
পলসন্ডা দিঘির ধারে আমার বাড়ি।
আচ্ছা, পলসন্ডা দিঘির ধার।
হ্যাঁ, ওখান থেকে এই উত্তর দিকে চলে আসতে হবে। পলসন্ডা দিঘির ধার থেকে উত্তর দিকে চলে এসে এটা হচ্ছে এই ডিপটিবেলার ধারে জায়গাটা।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের গ্রামেই অ্যাকচুয়ালি, এটা পলাশিপাড়া থানা।
হ্যাঁ, পলসন্ডাতেই, পলাশিপাড়া থানা।
তো এই যে দেখছেন ড্রাগনটা আপনাদের লাইভ মেপেও দেখাবো কত কি হচ্ছে। তার আগে সমস্ত বিষয়টা নিয়ে একটু কথা বলবো দাদার সঙ্গে, কেন ইনি হচ্ছেন অ্যাকচুয়ালি আপনারা টাইটেল দিতে পারেন যে ড্রাগন সম্রাট, কেন ড্রাগনের এত কিছু কর্মকাণ্ড করেছেন উনি। তো আর একটা নতুন চমক আপনাদের দেখাবো এই ভিডিওটির পরেই, সেটাও একটা পার্ট করব আমি। সেটা হচ্ছে যে সম্পূর্ণ নতুন চাষিদের জন্য উনি আর একটা বড় প্রজেক্ট করেছেন। তো আসুন একে একে ওনার সঙ্গে কথা হবে। তো আপনার এই যে প্রজেক্টটা আছে, প্রজেক্টটা এটা কতদিনের হচ্ছে?
এটাই 2 বছরের।
আচ্ছা, 2 বছরের, তাই তো? আর ড্রাগন চাষ সম্বন্ধে কি বলবেন? চাষিরা এটা অবশ্যই একটা লাভজনক চাষ,
অবশ্যই লাভজনক চাষ।
মানে কেউ করলে অবশ্যই করতে পারে।
হ্যাঁ, অবশ্যই করতে পারে এবং এতে কোনো লোকসানের তো কোনো সম্ভাবনাই নাই, প্রচুর পরিমাণে লাভ,
মানে আমরা এই যে ধান পাট এসব যে গম এসব গতানুগতিক যে চাষ করে আসছি, তার থেকে এটা একটা ইউনিক চাষ বলতে পারেন।
ডেফিনেটলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনার সঙ্গে একটু জানতে চাইবো, সেটা হচ্ছে এর পরিচর্যা বা যত্ন, সেই বিষয়টা আপনার সঙ্গে একটু জানতে চাইবো।
পরিচর্যা বলতে আমি তো এই চাষ সম্পর্কে কিছুই জানতাম না।
আচ্ছা
তো এই চাষ জমিটা কিনেছিলাম একটা স্কুল করার জন্য।
আচ্ছা আচ্ছা। না, আপনার এনার একটা স্কুলও আছে, সেটার নাম হচ্ছে ড্রিমল্যান্ড একাডেমি।
তো হ্যাঁ, একাডেমি। তো
সেটা আপনারা চাইলে বাচ্চাদেরও ভর্তি করাতে পারেন, ভালোভাবে পড়াশোনাও করানো হয়।
এটা একটা আবাসিক স্কুল করার জন্য জায়গাটা আমার কেনা, এবং তারপর মাটি ফাটি তুলে বেশ উঁচু করে ডাঙা করলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই লকডাউন, ওই লকডাউনের জন্য আর স্কুলের দিকে গেলাম না, তো জমিটা পড়েই ছিল।
ও আচ্ছা আচ্ছা।
তো ইউটিউব দেখে দেখলাম এই ড্রাগনের ব্যাপারটা, তো সেই অনুযায়ী আমি ড্রাগনটা চাষ করেছিলাম এবং আমার
কিন্তু এখান থেকে আপনি একটা সাকসেসের জায়গায় অবশ্যই পৌঁছেছেন।
এটা দ্বিতীয় বছর চলছে।
আচ্ছা, দ্বিতীয় বছর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এইবার আপনার সঙ্গে একটু জানতে চাইবো এই গাছগুলো বিশেষ করে একটু ট্রিটমেন্টের ব্যাপারটা, বা এই যে ছোট ডালগুলো আছে কি পরিচর্যা করেন, মোটামুটি একটা অল্পের ভিতরে একটু বললে সেটা ভালো হতো, সেটা দর্শক মণ্ডলীকে নতুন করে চেক করলে।
ট্রিটমেন্ট বলতে এই,
এবার একটু হাঁটতে হবে। হ্যাঁ বলেন।
হ্যাঁ, ট্রিটমেন্ট বলতে এর তেমন কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তাই
এর ট্রিটমেন্ট বলতে গেলে এর একটাই রোগ, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড।
ফাঙ্গিসাইড, তো ফাঙ্গাসের আক্রমণটা বেশি হয়।
ফাঙ্গাসের আক্রমণটাই বেশি হয়, তাছাড়া অন্য তেমন কোনো রোগ নেই।
আচ্ছা আচ্ছা,
আর সত্যি কথা বলতে গেলে এতে প্রচুর পরিমাণে লাভ, প্রচুর পরিমাণে।
হুম
আমি যেহেতু নিজেও আগে চাষ করতাম, এই ধান গম বা এই তথাগত যে সমস্ত চাষগুলো আছে গতানুগতিক পদ্ধতিতে যে চাষ আমরা করে থাকি, তার থেকে ড্রাগন চাষটা অনেক উন্নত এবং একটা অর্থকরী ফসল হিসাবে চিহ্নিত করা নিশ্চিন্তে যায়।
হুম,
এবং আজকের যুগে বিশেষ করে যারা বেকার ছেলে আছে, যারা চাকরি বাকরি হয়তো পড়াশোনা করেও পাচ্ছে না, তারা যদি ন্যূনতমভাবে এই চাষটা শুরু করেন তা আমার মনে হয় তারা অনেক বেশি লাভবান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বিঘে জমিতে যদি আপনার এটা প্রজেক্টটা কত বিঘের আপনার এই জমিটা?
এই জমিটা হচ্ছে আমার 60 শতক জায়গা।
60 শতক, তাই তো?
তার মধ্যে ওদিকে ওই সার ফেলার জায়গা আছে, ওদিকে একটা ঘর আছে, এদিকে শ্যালো টিউবওয়েল আছে।
আচ্ছা আচ্ছা
তো ওইগুলো বাদ ছাদ দিয়ে মোটামুটি 1.5 বিঘের চাষ।
আচ্ছা, টোটাল 1.5 বিঘে। আচ্ছা, টোটাল প্রজেক্টটা আপনাদের দেখাচ্ছি। এদিকে উনি একটা মোটরের ঘর রেখেছেন, মানে জল টল দেওয়ার জন্য, সেই সঙ্গে ওদিকে কিছুটা সার রাখা হয়। আর এই যে দেখুন টোটাল প্রজেক্টটা আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, আপনি এদিকে আসুন।
হ্যাঁ চলেন, দর্শক মণ্ডলীকে অবশ্যই ঘুরে ঘুরে বাগানটা দেখাতে হবে, কেন তেনারাও হয়তো একটু আগ্রহ পাবেন আপনার এই ভিডিওটি দেখে। আর এই যে পদ্ধতিটা আপনি অবলম্বন করেছেন, এই যে মাটি দিয়ে, এটা মেনলি এর ড্রেনেজিং ব্যবস্থাটাকে ভালো রাখার জন্য, যা কেননা আমরা জানি ড্রাগন গাছে কিন্তু একটু জল বেশি পছন্দ করে না, মানে গোড়ায় জল জমলে গাছের কিন্তু ক্ষতি হয়। হ্যাঁ বলুন, আজকে হারভেস্ট অলরেডি করে ফেলেছেন তাই তো?
হয়ে গেছে না, এর আগে হারভেস্ট হয়ে গেছে। আজকে টুকিটাকি যেগুলো মানে এদিকে জড়িয়ে আছে সেগুলোকে তোলা হচ্ছে।
আর এ যেগুলো আছে সেগুলো তোলা হচ্ছে তাই তো?
তো এখানে আমার 3-4টে ভ্যারাইটি আছে।
আচ্ছা, আপনার এই ফার্স্ট যেটা দেখলাম সে আমি ওজন করে দেখাবো যে ড্রাগনের ওয়েট কত হয়েছে। ওইটা কি ভ্যারাইটি আছে?
এইটা হচ্ছে আপনার
মোরাকান রেড কি না কি আছে?
এটা হচ্ছে আপনার জাম্বু রেড।
ও জাম্বু রেড, তাই তো?
হ্যাঁ, দেখেছেন ফলের সাইজ অনেকটাই বড় এবং এই ফলটার বয়স হচ্ছে মোটামুটি এই 13-14 দিন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 13-14 দিন এখনই মোটামুটি ও প্রায় 150-200 গ্রামের কাছাকাছি ওয়েট হবে।
এগুলোর বয়স 13-14 দিন।
আচ্ছা আচ্ছা, 13-14 দিনে মোটামুটি একটা ভালো শেপ নিয়ে নিয়েছে। কিন্তু এবার মানে বৃষ্টিটা হলে আরও ফলনটা ভালো হতো না এবার বৃষ্টির জন্য?
ডেফিনেটলি বৃষ্টিটা ঠিকঠাক ছিল না, প্রচণ্ড উত্তাপ, গাছগুলোই সব প্রায় নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল।
হুম, হ্যাঁ, এদের যে ওই যখন রোদে আপনার ওই হলুদ হয়ে গেছিলো, আপনি তখন এই যে পিজিআর কি ব্যবহার করেছিলেন, মানে গাছের সবুজ ভাবটা নিয়ে আসার জন্য?
সানবার্ন আমি তেমন কিছুই দিইনি, আমি দিয়েছি এই জিলেটেড জিঙ্ক, জিলেটেড জিঙ্কই মূলত, আর বোরন, আর একটা ফাঙ্গিসাইড কপার অক্সিক্লোরাইড।
ও আচ্ছা আচ্ছা, ও জিঙ্ক বোরনটা তো অবশ্যই লাগবে। এবার সেই হ্যাঁ কপার অক্সিক্লোরাইড যুক্ত, যেটা মানে কি ব্লাইটক্স ব্যবহার করেন না কি ব্যবহার করেন? ওটা কিন্তু অনেকগুলো আছে গ্রুপের।
ওই তো ওই কপার অক্সিক্লোরাইড ওই ব্লাইটক্সের ভিতরেই আছে।
হ্যাঁ, আর ওই আপনি চাইলে কিন্তু আপনি ওই যেটা আপনার যখন এই গাছটা যখন রোদে যখন আপনার ইয়ে হয়ে যাবে, হলুদ হয়ে যাবে না, ওই ভাবটাকে কাটার জন্য হ্যাঁ আপনি চাইলে ওটা ইসোবিন বলে একটা আছে দেখবেন, সিঙ্গিস্টা কোম্পানির ইসোবিনটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
ওটা অনেক বাগানের কাছ থেকে আমি জেনেছি। আপনি যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন সিঙ্গিস্টা কোম্পানির। আর সেই সঙ্গে আপনার এই নামটা তো ভুলে গেলাম, এক মিনিট দাঁড়ান আমার।
এই তো দর্শক মণ্ডলী, যেটা আপনাদের বললাম, আর এটা হচ্ছে সেটা মিরাকুলান। মিরাকুলানটা কিন্তু খুব কাজ দেয়, বিশেষ করে যখন আপনার রৌদ্রের জন্য গাছটা আপনার হলুদ হয়ে যাবে, তখন ওই গাছের সবুজ ভাবটাকে নিয়ে আসাতে খুব উপকার করে। আর এই যে এটা কি ভ্যারাইটি আছে?
এটা জাম্বুরেট,
এটা জাম্বুরের, তাই তো? এই দেখেন ফলের সাইজ, যদিও এটা হারভেস্ট হবে রিসেন্ট, খুবই ভালো আছে। আর আরেকটা বিষয় বলছি, আপনিও হয়তো আমার থেকে অনেকটা ভালো জানেন, তাহলেও এই যে ভাই এইগুলো দেখছেন তো, এইটা যখন ফুলটা নষ্ট মানে ইয়ে হয়ে যাবে না, তিন ফুলটা ফোটা হয়ে গেল, এইগুলো একটু কাটিং করে দেবেন। কেন হয়?
এগুলো কাটিং করাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের এই কাজের খুব খিচিমিচি ছিল, সেই জন্য এটা করা হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইমিডিয়েট করা হবে এটা। এবং দেখুন এই সমস্ত ফুলগুলো যেগুলো কাটা হয়ে গেছে, এগুলো দেখছেন, এগুলো কোনোটাই নেই, এগুলো কোনোটাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ ওইগুলো একটু ব্যাপার আছে।
আর এই যেটা পরবর্তীতে যে ফুলগুলো ফুটেছে সেগুলোর এগুলো কাটা হয়নি, এগুলো অবশ্যই কাটা উচিত, নাহলে এখানে পিঁপড়ে টিমপড়ে বা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এর থেকে হতে পারে।
আচ্ছা, মানে এখানে হ্যাঁ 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 হ্যাঁ। আর ড্রাগনের যারা চাষ করে, আমরা তো অবশ্যই জানি যে ড্রাগন মানে এর কোনো রোগ নেই, ঠিক আছে, কিন্তু যখন এর ফুল আসে তখন পিঁপড়ের সম্ভার, পিঁপড়েটা ঠেকানোর জন্য আপনি কি ব্যবহার করেন?
পিঁপড়ে ঠেকানোর জন্য আমি আলাদা করে তেমন কিছু দিইনি।
তাই?
তার কারণ হচ্ছে পিঁপড়ে বলতে কালো পিঁপড়ে খুব একটা ক্ষতি করে না, যেটা ক্ষতি করে লাল পিঁপড়ে।
আচ্ছা আচ্ছা, ও লালটা
হ্যাঁ, এবার যখন দেখ খুব বেশি পিঁপড়ে হয়ে গেছে তখন ওই ফাঙ্গিসাইডের সঙ্গেই একটু ওই হামলা বা ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ দিইনি, আমি হামলাই দিই।
হামলা উস্তাদ কিছু দেন, তাই তো? হামলা দেন, তাই তো? তা প্রোফেক্স সুপারও দেওয়া যায় কিন্তু, হ্যাঁ প্রোফেক্স সুপারও দেওয়া যায়।
প্রোপেক্স সুপারও দিই, কখনো কখনো দিই।
আর একটা ঘরোয়া পদ্ধতি, যদিও আপনার এটা মাঠের ফার্ম, ওটা আপনার হবে না, সেটা হচ্ছে একটা ঘরোয়া পদ্ধতি, হলুদ গুঁড়ো। হ্যাঁ, হলুদ গুঁড়ো দিয়ে দিলেও কিন্তু পিঁপড়ে চলে যাবে, কিন্তু সেটা মাঠের ক্ষেত্রে অতটা সাকসেস হবে না, যেহেতু আপনার জায়গা বড়। আর এদের মেনলি মানে একটু শর্টকাট এদের ট্রিটমেন্টটা, যে আপনার গাছের ডাল কোন ডালটা কি রাখবে না রাখবে সেটা একটু যদি শর্টকাট বলেন।
গাছের ডাল রাখা বলতে গেলে এই মুহূর্তে যতই যে গাছই হোক আর কি, নিচের যে গজুরিগুলো বার হয় বা উপরের যে গজুরিগুলো বার হয়, দেখুন এই গাছগুলোর কোনো গজুরি নেই।
হুম, আচ্ছা, হ্যাঁ, মানে ছোট ছোট যে নতুন ডালগুলো, তাই তো? হুম, মানে যেমন এই এই যে একটা এখানে আছে, মানে এই ডালগুলো আপনি কাটার জন্য সাজেস্ট করছেন, তাই তো?
হ্যাঁ ডেফিনেটলি এই ডালগুলো যেমন ধরুন
ও হুম,
এই যে ডালটার, এটাও কাটতে হবে, এটাও কাটতে হবে, এটা রাখার কোনো দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা।
দেখুন আমার গাছগুলো এই নিচের দিকটা পোর্শনে কোনো গজুরি নেই।
না, আপনার গাছ আমি দেখছি, মানে আমি অনেক বাগান ঘুরেছি, মানে আপনার গাছ যথেষ্ট ফ্রেশ আছে। এবার এবার হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা ওই দিকটায় আসুন, এর নিয়ম হচ্ছে নিচের গজুরি বা এখন যেহেতু ফলের সময় সেই হেতু উপরের গজুরি যেটা বার হবে সেটাও কাটতে হবে, আর নিচের দিকটায় যে গজুরিগুলো বার হয় সেগুলোও কাটতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই যে আপনাদের দেখাচ্ছি, উনি যেটা বলছেন, এই নিচের যে ছোট ছোট যে ডালগুলো, এই যেমন এটা আছে, মানে এগুলো কেটে দিতে হবে, প্লাস উপরে যদি বার হয়, যেটা আপনাদের উপরের ডাল তো দেখালাম, তো ওটা মেনলি কাটার উদ্দেশ্য নিচের ডালকে না কাটলে মানে উপরে খাবারটাও যেতে দেবে না, ও গাছের গ্রোথটা মানে ফলের গ্রোথটা হবে না, ফুল ফল আসবে না।
এই যেমন খাবারটা উপরের দিকে যাবে না। হ্যাঁ,
আর ড্রাগনে মেনলি আপনি এটা মোটামুটি কত মানে কি মাস থেকে আপনি ফুলটা মোটামুটি পান?
মানে এই সিজন যেটা
ওই তো এপ্রিলে এবার ফুটেছিল, কিন্তু সেই ফুলগুলো তো নষ্ট হয়ে গিয়েছিল।
মানে রোদের জন্য নষ্ট হয়ে গেছিলো,
তারপরে মে ফুলও নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে সেকেন্ড চান্স যে ফুলটা এসেছিলো সেটা হয়েছে, তারপরে ফুলটা নষ্ট হয়ে গিয়েছিল।
মোটামুটি এপ্রিল থেকে ডিসেম্বর অবধি গাছে ফুল ফল থাকে না, পরপর আসতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এপ্রিল না ঠিক ওটা বলবো না, মে থেকে ডিসেম্বর মোটামুটি।
মে থেকে ডিসেম্বর, মানে একটা লং টাইম বলা যায় কিন্তু।
হ্যাঁ, মে থেকে নভেম্বর পর্যন্ত ফুল ফোটে, মে থেকে নভেম্বর পর্যন্ত ফুল ফোটে এবং সেগুলো হারভেস্ট হয় ডিসেম্বর নাগাদ শেষ।
আর এই যে বিশেষ করে আপনার যে ফল হারভেস্টের যে মার্কেটিংয়ের ব্যাপারটা, যদি আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে দিই, কেউ হয়তো কন্ট্যাক্ট করতে চাইলো, সেটা কি করা যাবে?
ডেফিনেটলি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, সেটা তাহলে দর্শক মণ্ডলী আপনারা শুনলেন ভাইয়ের মুখে, আপনার স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ঠিকানা অল ঠিকানা আপনি দিয়ে দেবো, সেটা আপনারা অবশ্যই ফলের জন্য যোগাযোগ করতে পারেন। বা চাষ সম্বন্ধেও কোনো যদি দরকার হয়, ওই দিকটা একটু যাবো চলেন পিছন দিকটায়, বা চাষ সম্বন্ধে কোনো হেল্প লাগলে সেটাও অবশ্যই উনি করবেন, সেটা তো উনি বললেন।
হ্যাঁ, যদি কেউ এই চাষ করতে চায় এবং তিনি যদি আমার কাছ থেকে সাহায্য চান, আমি সম্পূর্ণভাবে 100% দিয়ে তাকে সাহায্য করব, নো ডাউট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you.
আর যদি কারোর চারা দরকার হয় তিনি এখানে আসতে পারেন।
Incoming voice call from Amuan.
আমার এখানে 4টে ভ্যারাইটি আছে।
হ্যাঁ বলুন ভ্যারাইটিগুলো।
একটা হচ্ছে রেড ভেলভেট, আর একটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো, আমি পরে আপনাকে ইসরায়েলি ইয়েলোটা দেখাচ্ছি, আর মরক্কন রেড আর জাম্বো রেড।
আচ্ছা, মোরাক্কান Jumbo red.
আর আমি যেটা পরবর্তীতে যে বাগানটা করেছি সেখানে আছে original Moroccan red, Sri Lankan red, Taiwan pink, Taiwan pink এবং জাম্বো রেড।
Incoming voice call from Amuan Sim.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা আমি অবশ্যই দেবো।
পরবর্তী যে বাগানটায় আপনাকে নিয়ে যাব ওটা দেখবেন। আর এই যে দেখেন, এই যে ফলগুলো দেখুন, এখনই কত বড় বড় হয়ে গেছে দেখেন, এইগুলো কত বড় হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
13-14 দিনকার, 10 তারিখে ফুল ফুটেছে, 10-11 তারিখে, আর আজকে হচ্ছে আপনার 26 তারিখ, তার মানে 14-15 দিনকার।
ও মানে 13-14 দিনের মধ্যে ওটা কিন্তু অলরেডি 200 থেকে 250 গ্রামের কাছাকাছি ওয়েট চলে এসেছে।
হ্যাঁ, অলরেডি ওয়েট চলেই এসেছে এবং এটা আলটিমেটলি 450-500 এরকম জায়গাতে যাবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখনকার যে সামনে যে হারভেস্টটা হবে, এই যে এইগুলো,
এটা তো আরো অনেক।
এই ফুলটা ফুটেছে আপনার 18 তারিখে, যেটা ফুল লেগে আছে না, এটা 18-17 তারিখে ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ড্রাগনে কি আপনি হ্যান্ড পলিনেশন করেন না এমনি হয়ে যায় পরাগ মিলনটা?
না, আমি কোনো হ্যান্ড পলিনেশন করিনি, এমনি ওই মৌমাছির দ্বারা যে পরাগায়ন হয় তাতেই হয়ে যায়। আর এগুলো সব সেলফ পলিনেশন, সমস্ত ফুলগুলো সেলফ পলিনেশন, প্রাকৃতিকভাবে যেটা হয় সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মৌমাছি প্রাকৃতিকভাবে যেটা হয়।
আর এই যে দেখছেন, এইটা হচ্ছে মরক্কন রেড।
হুম হুম, মোরাক্কান রেড, মোরাক্কান রেড, এই তো এখানে একটা ফল আছে।
হ্যাঁ, এই ফলগুলো খুব বেশি বড় হয় না, এগুলো মূলত ওই 250-300 এরকম টাইপের হয়।
আপনার বাগানে হাইয়েস্ট ফল আপনি কত বিক্রি করেছেন একটা ফলে?
722 গ্রাম, 722 গ্রাম ওইটা হাইয়েস্ট।
722 গ্রাম। বিরাট ব্যাপার, 722 গ্রাম।
আর তাছাড়া আমি বাগানে কোনো ওই টনিক ফনিক বা ওই জাতীয় কোনো কিছু আমি,
মানে আপনি সম্পূর্ণ রাসায়নিক দিকটা একটু আড়িয়ে মানে করার চেষ্টা করেন, যেটা বুঝতে পারলাম।
হ্যাঁ ম্যাক্সিমামটাই। আর তাছাড়া এখানে আমার এটা খানিকটা অর্গানিক টাইপেরই বাগান।
ভাই আপনার মোবাইল নাম্বারটা জিজ্ঞেস করছি, মানে কেউ হয়তো দর্শক মণ্ডলী আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলো, ওটা কত নাম্বারটা একবার বলে দিন, আমি যদিও স্ক্রিনে দিয়ে দেবো।
মোবাইল নাম্বারটা হচ্ছে 9932182282, অর্থাৎ লাস্টে 182 282,
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী তার নাম্বারটা, হ্যাঁ মানে সাধারণ 99 32 1, হ্যাঁ 99 182 282, মানে নাম্বারটাও খুব সুন্দর নাম্বার, একবার হলে আপনারা হয়তো মানে মনে রাখতে পারবেন।
9932 282। খুব সিম্পল। হ্যাঁ,
আর তো আপনার এই এই বাগানটাতে এই বছরটা ধরে মানে টোটালে আপনার ফলনটা আপনি কবার পেয়েছেন, মানে এই বছর রানিং বছর ধরে? হ্যাঁ হ্যাঁ, আগে মানে এই টোটাল ফলন দুবার পেয়েছেন তাই তো?
এই বছর না আগের বছরের জন্য
গতবার একবার, এবার একবার, না কবার পেয়েছেন?
না, না, গত বছর ফলন পেয়েছে আপনার মে থেকে একদম ডিসেম্বর অবধি।
আচ্ছা আচ্ছা,
এবং গত বছর আমার এই বাগান থেকে আমি প্রথম বছরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমি প্রায় অ্যাবাউট 70 মানে 70 কুইন্টাল মতো পেয়েছি গত বছর।
ও এটা প্রথম বছর ছিল না? 70 কুইন্টাল, মানে অফুরন্ত বলতে পারেন, মানে আল্লাহ একদম ঢেলে দিচ্ছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর এবার মোটামুটি কতটা আশাবাদী যে এতটা হয়তো আমার হতে পারে?
আর এই বছরে এই লটের যে ফলগুলো আপনি দেখছেন যেগুলো হয়েছে আর কি, এগুলো সব মিলিয়ে খুব কম হলে অন্তত 25 থেকে 30 কুইন্টাল আশা করছি।
আচ্ছা আচ্ছা, 25 থেকে 30 কুইন্টাল
হ্যাঁ, আর আগে যেটা বিক্রি হয়ে গেছে ওটাও মোটামুটি 25 কুইন্টাল।
যেটা বিক্রি হচ্ছে ওটা 25 কুইন্টাল, তাই তো?
হ্যাঁ, 25 কুইন্টাল তো বটেই।
মানে সামগ্রিকভাবে বিচার করলে এটা যে কেউ চাইলে করতে পারে, অবশ্যই একটা লাভজনক চাষ অবশ্যই।
হ্যাঁ, আর শুধু আপনি এইটা কোনটা বলুন?
এই ভ্যারাইটিটা কি আছে? এইটা যেটা আপনি হাত দিয়েছেন,
এই দিকেরটা হচ্ছে মরক্কন রেড, এটা মরক্কন রেড, আর এই সাইডের এটা হচ্ছে জাম্বো রেড।
এটা মোরাক্কন রেড, তাই তো? ও আচ্ছা আচ্ছা, চলেন এবার আপনার ফলের ওজনটা লাইভ মেপে দর্শক মণ্ডলীকে দেখাবো যে আপনার বাগানে ফলের ওয়েটটা কেমন আছে। হ্যাঁ,
আর জাস্ট ধরানটা দেখেন
এদিকে ফলের হারভেস্ট চলছে।
কিভাবে ফলটা ধরেছে, দেখেন এদিকে লাই দেখেন।
হ্যাঁ, লাইন বাই লাইন আমি আপনাদের ফল হারভেস্টের এটাও দেখাচ্ছি দৃশ্যটা, দেখি একটু ক্যামেরাটা এইদিকে। হ্যাঁ, এই যে দেখুন এখানে ফল হারভেস্ট চলছে অলরেডি। মানে ফলটা এই লাস্টে বৃষ্টিটার জন্য খুবই ভালো এসেছে। এদিকে আছে, এই সাইজটা একটু বড় আছে। হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে এখানে।
আর কোম্পানির মুখটা তো দেখাইতে হবে, শুধু কাটাটা দেখাইলে হবে?
এই দেখুন,
এই সকালের দিকে হারভেস্টটা সকালের দিকে করেন নাকি? ফার্স্ট সকালের দিকেই।
হ্যাঁ সকালে হারভেস্টটা করে নেওয়া হয়।
এই যে দেখুন এখানে আপনারা এক ক্যারেট। আর ইসরায়েল ইয়েলো যেটা বললেন ওটা কোন দিকে আছে?
ওটা আপনার ওই পশ্চিম দিকে আছে বাগানের।
ও আচ্ছা আচ্ছা
চলুন আপনাকে আমি দেখাচ্ছি। ইয়েলোটা কালকে হারভেস্ট করেছিলাম, আজকে মনে হয় দু একটা থাকতে পারে।
আচ্ছা, ঠিক আছে, চলেন ওটা দেখবো।
চলুন আপনাকে আমি দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি ধরনটা দেখেন কি হারে ধরেছে, ফলটা ধরেছে কিভাবে দেখেন, অজস্র।
হ্যাঁ হ্যাঁ সেটা,
আর শুধু তাই নয়, এটা দেখেন পাকা আছে, মাঝারি, মানে সব রকম।
হ্যাঁ মানে সব রকম, সব রকমের।
আবার নতুন করে এই যে কুশি এখানে, এই যে নতুন করে আবার ফুলের কুশি চলে এসছে, এই যে দেখেন কুশি এসছে, আবার ফল, আবার হারভেস্ট হচ্ছে, মানে একটা খুব সুন্দর।
আবার নতুন করে ফুল আসবে তো আসতে থাকবে। হ্যাঁ এই তো নতুন করে ফুল, এই তো এটা একদম, এই তো ফুল এসেছে। হুম হুম হুম, মানে অল টাইম, মানে কোনো মিস নেই।
হ্যাঁ, কোনো মিস নেই, সব সময় এখন চলবে একদম সেই নভেম্বর অক্টোবর পর্যন্ত।
তবে আমি একটা ভিডিওতে দেখেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশে করেছিলেন ভদ্রলোক, যদিও ইন্ডিয়াতে নয় আমাদের। ওটা হচ্ছে ভাই লাইট জ্বালিয়ে কিন্তু ড্রাগনের প্রজেক্ট,
হ্যাঁ, ওটা করা যায়, আমিও দেখেছি ইউটিউবে, এবং সেটা ওই কিছুদিন রেস্ট দেওয়ার পর তারপরে আলো জ্বালিয়ে করা যায়।
মানে ওটা আপনার একটু প্র্যাকটিক্যালি দেখতে হবে নিজে একটা অল্প কিছু গাছ নিয়ে হয়তো, মানে তেনারা ওটা গবেষণা করেছেন, রিসার্চ করে ওটা ওনারা করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে টোটাল জমিটা আপনার যেটা 1.5 বিঘা বললেন, একটা 1.5 বিঘা জমি যদি কেউ করতে চায় মোটামুটি খরচ কত আসবে ফার্স্ট টাইম আপনার মতো করে ধরেন কেউ করতে চাইলে এরকমভাবে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে টোটাল?
দেখুন এই এর বিভিন্ন পদ্ধতি আছে। যদি কেউ রিং সিস্টেমে করে তাহলে এক বিঘা ভূমি করতে কত খরচ হবে?
হ্যাঁ
2 লাখ, 2 লাখ 2.5 লাখ এরকম।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ এরকম ইটালি সিস্টেমে করে তাহলে একটু খরচ বেশি হবে।
মানে আপনারটা কিন্তু খুব ভালো সিস্টেমে করা আছে। এখানে কি মানে জমিটা ফলটা বিশেষ করে হারভেস্ট করতে কোনো অসুবিধা হবে না। এই যে আপনি পাইপ দিয়ে সুন্দরভাবে স্ট্রাকচারটা করেছেন, এই সিস্টেমটা খুব ভালো।
হ্যাঁ, এই সিস্টেমটা টেরিস সিস্টেমে করা প্রথমে করেছিলাম আমি। যাই হোক, এই সিস্টেমটা ভালো এবং এতে প্রচুর গাছ বসে। যেমন একটা রিং সিস্টেমে যদি আপনি করেন তা একটা পোলে 4টে গাছ বসবে বা 5টা গাছ বসাবে, সেখানে একটা পোল, তাহলে হাঁটলে ওই 1050 গাছ বয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 210টা। কিন্তু আপনার এখানে গাছটা অনেক ওঠাতে পারবেন না।
আর এখানে বিঘা প্রতি 2400 করে গাছ বসানো।
আপনার এই যে পিলার মাটির নিচে ক ফুট দেওয়া আছে?
মাটির নিচে তখন তো আমরা প্রথম চাষ, আমি জানতাম না, তো একটু কম দেওয়া আছে, এটা 1.75 ফুট দেওয়া আছে।
ও আচ্ছা, ওটা কি আপনি ঢালাই করে একদম ফিক্সড করে রেখেছেন না এমনি পুঁতে দিয়েছেন?
না না, এমনি পুঁতে দেওয়া আছে।
এমনি পুঁতে দেওয়া আছে, তাই তো? আচ্ছা, তো না না, ঝড় বৃষ্টি তো আমাদের নদিয়া জেলাতে বিশেষ করে আমরা বেঁচে যাই চারিদিক দিয়েই।
আর আমাদের এদিকে তো তেমন ঝড় টড় হয় না।
তো এই যে জমিটা টোটাল তো আপনাদের ঘুরে দেখালাম, এখানে হচ্ছে ওনার জমির লাস্ট। আর ওই যে দূরে দেখছেন ওখানে হচ্ছে, ওখান থেকে আমরা ভিডিওটি স্টার্টিং করলাম। তো চলুন এবার ফলের ওয়েটটা মেপে দর্শক মণ্ডলীকে দেখাবো, আর ইসরায়েল ইয়েলোটা দেখতে বাকি থাকলো, ওইটা দেখাবো। এখানে দেখুন,
এই ফলগুলো না এই ফলগুলোই রৌদ্রের জন্য এত ছোট সাইজ হয়ে গেছে, তাও এটা মোটামুটি কত প্রায় 300 হবে।
আচ্ছা আচ্ছা, সেটা ওয়েট, ওখানে গিয়ে ওয়েট করবো আমরা অবশ্যই। তো আচ্ছা, ইসরায়েল ইয়েলোটা কোথায় আছে সেটা একবার দেখে নিয়ে ভিডিওটা শেষ করবো আজকের মতো। দেখুন এটা ফলটা, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো। ইয়েলো ফলের একটা বিশেষত্ব হচ্ছে এর যে এই যে মাথায় যে এটা আছে ফলের গায়ে যেটা থাকে আমরা জানি, এটা একটু বড় বড় হয়। এই যে ভাই হাতে করে ধরে আছে, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো। এর ভেতরটা সাদা হয় না?
ইসরায়েলি হলো, ভিতরটা সাদা। হ্যাঁ হ্যাঁ দেখ,
এই যে এগুলো সবই আছে। এখানে ইসরায়েল ইয়েলো ফল, মানে ইয়েলো ফলটা দেখেই বোঝা যাবে, মানে এর প্যাটার্নটাই আলাদা হবে না?
হ্যাঁ এটা হচ্ছে ইসরায়েলি আলু।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা সকলে দেখলেন ভিডিওটি, আশা করি খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের টোটাল প্রজেক্টটা ঘুরিয়ে আমি দেখালাম, সেই সঙ্গে এখানে যেটা দেখালাম এটা আরেকটা বিশেষ আকর্ষণ ইসরায়েল ইয়েলো। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের একটা শেয়ারের জন্য কেউ হয়তো আগ্রহী হয়ে আরও হয়তো বাগান করবে, বা যে বাগান করলে কি তার ব্যক্তিগত লাভ তো হবেই, প্লাস পরিবেশের, বিশেষ করে এখন যে গাছের দিকটা মানুষের ধ্যান অত দিচ্ছে না, একটা গাছ লাগালে অবশ্যই পরিবেশেরও একটা উপকার হবে, তার নিজেরও ব্যক্তিগত একটা অর্থ উপার্জন হবে। তো ভিডিওটি একটু লম্বা হয়ে গেল, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো যিনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে যিনারা নতুন তিনাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।